জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। শুভ মঙ্গলবার, জয় মা বগলামুখী। হনুমানজি সম্বন্ধে আজকে দ্বিতীয় এপিসোড, যেটা খুবই ফলদায়ক একটা এপিসোড। কিভাবে হনুমানজির পুজো করবেন, হনুমানজির কাছে কিভাবে সংকল্প করবেন, বাবাকে কিভাবে পাবেন। কলিযুগে সিদ্ধিহ দেব তুমি হনুমান তোমারা কেয়া করনা, পার লাগুন শ্রীরামকে বিনা, রাম না চলে হনুমানকে বিনা। তো রাম যখন বৈকুণ্ঠধাম চলে যাচ্ছেন, তখন হনুমানজি বলছেন, প্রভু আপনি আমাকে কেন রেখে যাচ্ছেন এখানে? তখন শ্রী রামচন্দ্র বলছেন যে আমার প্রচার কে করবে? কলিযুগে যে এত মানুষ এত কষ্টে আছে, তাদের দুঃখ কষ্ট কে নিবারণ করবে? দুঃখ কষ্ট হার্তা রঘুবর অঞ্জনী পুত্র রাম ভক্ত পবনসুত হনুমান। তো আপনাদের যদি কোনো কষ্ট থাকে, কারো সন্তান হচ্ছে না, খুব আর্থিক কষ্টে জর্জরিত, কেউ খুব শারীরিক কষ্ট পাচ্ছেন, কেউ মানসিক কষ্ট পাচ্ছেন, আপনারা হনুমানজির কাছে একটা সংকল্প করুন, একটু লং টাইম, দীর্ঘ সময়, তিন বছর, সাড়ে তিন বছর, আড়াই বছর, মানে বেজোড় সংখ্যা, দেড় বছর, আড়াই বছর, সাড়ে তিন বছর, সাড়ে চার বছর। আমার একটা সাড়ে তিন বছরের সংকল্প আছে। তো আপনারা সে সংকল্পটা করুন। যখন পুজো করতে যান মা ভাই বোনেরা, তখন কি সংকল্প করেন না, বিষ্ণু রং তস্য অদ্য অমুক মাসে অমুক রাশি সে ভাস করে? তো হনুমানজির কাছে সংকল্প হচ্ছে মন, আপনার মনের সাথে তাকে কানেক্ট করবেন। ছোটোবেলায় কাঁদতেন না? এই যে হনুমান মন্দিরে বসে দেখি কত ভক্ত কাঁদে, ঠিক কাজ করে তারা, তারা মন থেকে শান্তি পায়। আপনি কাঁদতে পারছেন না। যখন জন্ম নিয়েছিলেন তখন তো খুব কাঁদতেন, ছিললে বাড়ি মাথায় করে দিতেন, এখন কেন কান্না পায় না? আমি আর আমার এই কথাটা যেদিন আমার ডিকশনারি থেকে আমি সরিয়ে দিলাম যে আমার কিচ্ছু না, আমি কেউ না, ওই যে দিয়েছে এই পাগলিকে দেখছেন তো, এই পাগলি একটা, দুটো পাগলি, এই একটা পাগলি আর এই এক পাগলি, আমাকে যেন আমি আর আমার কথাটা বলতে দেন। আমি বলি না আমার মন্দির, আমি বলি মায়ের মন্দির, Taradham Dumdum. প্রভুর কাছে একটু সংকল্প করতে হবে, একটু কাঁদতে হবে। চাই না মাগো রাজা হতে, দুবেলা যেন পাই মা খেতে। কোনটা আপনার আছে আপনি বলুন যে এই সংসারে কোনটা আপনার আছে? কোনোটাই আপনার নয়। আপনি কোনো কিছু নিয়ে আসেননি সাথে করে, কোনো কিছু নিয়েও যাবেন না, কিন্তু আপনাকে পরিত্রাণ পেতে হবে। কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, এই পাঁচটা রিপু আপনাকে তো জর্জরিত করে রেখেছে, আমাকে জর্জরিত করে রেখেছে। মুক্তির পথ কি? মোক্ষের পথকে Ketu connected to Hanuman, Rahu desire connected to Hanuman, Mangal connected to Hanuman. তাহলে কেতু, রাহু আর মঙ্গল, এই তিনটে গ্রহকে আপনি যদি প্রতিকার করতে চান, আপনি কবচ পড়ুন, আপনি মাদুলি পড়ুন, আপনি স্টোন পড়ুন, আমার কোনোটাতেই আমার বাধা নিষেধ নেই, আমি সব কিছু মানি, আমিও স্টোন পড়ি। কিন্তু ঘটনা আছে, নিজের মনকে তো পবিত্র করবেন।
ভগবান তো আমাদের মনের মাঝখানে বসে আছে, সে তারা মা হোক, মা বগলা হোক, মা দক্ষিণা কালী হোক, প্রভু হনুমানজি হোক। হনুমানজি খুব তাড়াতাড়ি কথা শোনেন। আমার দেড় বছর কম অতিক্রান্ত, আর দু বছরের সংকল্প বাকি আছে আমার এখনও। আমি নিঃস্বার্থ সেবা করি মন্দিরে গিয়ে। তো সুতরাং আপনাদেরকে করতে হবে, একটু কাঁদতে হবে প্রভুর কাছে গিয়ে যে প্রভু আজকে থেকে আমি আমার জীবন তোমার পায়ে সংকল্প করলাম, আমাকে তুমি তোমার মতো করে নাও। ছেলেকে দুহাত ধরে বুকে তুলে নে মা তারা, পাগল করে দে মা তারা। আমরা তো সবাই পাগল, বলুন পাগল না? আমি মায়ের জন্য পাগল, কেউ পয়সার জন্য পাগল, কেউ তার জীবনসঙ্গীর জন্য পাগল, কেউ সন্তানের জন্য পাগল, কেউ বড়লোক হওয়ার জন্য পাগল, সবাই পাগল। কেউ ভবের পাগল, কেউ ভাবের পাগল। তা আমি ভবের পাগল না, আমি ভাবের পাগল, ভাবের পাগল। তো পাগল হনুমানজির জন্য হয়ে যান। আমি খুব ফল পেয়েছি। আমি কোনো গ্রন্থ, কোনো পুঁথি, কোনো তান্ত্রিক জ্যোতিষ সাধক কারোর কথা শুনে আধ্যাত্মিক জীবনে আসিনি। এটা আমার জন্মের কর্মফল লেখা ছিল, পেন্ডিং কর্ম, সেইটা পালন করার জন্য কেতু আমাকে এই জন্মতে দিয়েছে। কেতু যে ঘরে থাকে সেই ঘরের পেন্ডিং কর্মটা এই জন্মে আপনাকে পূর্ণ করে যেতে হবে। কেতু, মঙ্গল আর রাহু হনুমানজির সাথে কানেক্টেড। হনুমানজির কাছে মনে মনে সংকল্প করবেন, হনুমান মন্দিরে যদি থাকেন বা আসেন, বলবেন আমি সপ্তাহে প্রভু তোমার কাছে আসব, তোমাকে চার ফেরি করব। চারটে ফেরি করতে হয়, এক দুই তিন চার, চারবারের মাথায় পুজোটা দেবেন, দিয়ে একটা তুলসী পাতা নিয়ে চলে যাবেন। আপনার প্রসাদ আপনি নিলেন কি না নিলেন তাতে কিচ্ছু যায় আসে না। এবার একটা বই নিয়ে পাশে পড়ার জায়গা আছে, সেখানে বসে সংকটমোচন, যদি শরীর স্বাস্থ্য শত্রু থেকে মুক্তি পেতে চান তাহলে বজরংবান, আর আরতিটা তো আমি কালকেই বলেছি গত এপিসোডে। তো আমি এগুলো সব পাঠ করি, আমার মুখস্থ হয়ে গেছে, আমাকে মানে পড়তে হয় না। এখন সুন্দরকাণ্ড নিয়ে আমি পড়াশোনা করছি, যে হিন্দিতে লেখা আছে, কিন্তু আমাকে বাংলায় ওটা অনুবাদ করে আমাকে ট্রান্সলেট করতে হচ্ছে, ওটাও আপনাদের শোনাবো আমি। তো প্রভুকে বলবেন যে আমার এই মনের ইচ্ছা তুমি পূর্ণ করো, তোমাকে করতেই হবে, এই আদেশটা কখনো দেবেন না। আদেশ আমরা কাকে দিতে পারি? আমার সন্তানকে দিতে পারি, আমার স্বামীকে দিতে পারি, ভগবানকে আদেশ করা যায় না। ভগবানের কাছে আর্তনাদ করতে হয়, হে প্রভু, হে মহেশ্বর, হে বিষ্ণু ব্রহ্মা মহেশ্বর, তুমি আমাকে এই জীবন থেকে উদ্ধার করো। ব্রহ্মা জন্ম দিয়েছে, বিষ্ণু আমাদের পালনকর্তা, শিব আমাদের সংহারকর্তা। আমি যে ভিডিও করি, আমার কোনো ইউটিউব স্টুডিও নেই, আমার সেই অ্যাসেসারিজ নেই, সেই আর্থিক ক্ষমতা নেই, কিন্তু জ্ঞানটা তো ছড়াতে হবে চারদিকে। তার জন্য আমি নিজের মন্দির, এটাই আমার বড় ইউটিউব স্টুডিও। আমি দামি জামা কাপড়ও পরি না, কারণ আমার দামি জামা কাপড় ঐশ্বর্যের প্রতি কোনো রকম আসক্তি আমার নেই। এই আসক্তিটা কিন্তু আমি এই দেড় বছরের মধ্যেই বুঝতে পেরে গেছি যে মুক্তির পথ একমাত্র হচ্ছে হনুমান।
যার যে আরাধ্য দেবী, আপনি যদি দক্ষিণা মা কালীকে স্মরণ করেন তাহলে দক্ষিণেশ্বরে গিয়ে সংকল্প করুন মাকে আড়াই বছরের, যে আমি আড়াই বছর প্রত্যেক সপ্তাহে তোমার কাছে আসবো, তোমাকে পুজো দেবো, তোমার কাছে বসে একটু প্রার্থনা করব। যদি কারোর বীজ মন্ত্র নেওয়া থাকে বীজ মন্ত্র জপ করবেন, কারোর যদি গায়ত্রী মন্ত্র নেওয়া থাকে গায়ত্রী মন্ত্র জপ করবেন, কোনো অসুবিধের কিছু নেই। পুজো নিজের ব্যাপার, কে কি বলে দিল না বলে দিল সেইভাবে পুজো হয় না। হনুমানজির কাছে গিয়ে নিজেকে সঁপে দিন বাবার পায়। তো আমার বক্তব্য একটাই, যে আমি যখন ধর্মের পথে আছি, আমার ভাই, আমার বোন, আমার মা যারা আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, তারাও একটু আসুন না ধর্মের পথে, একটু মাকে বলুন না যে মা আমাকে তোমার করে নাও, আমি এতদিন তো আমার মতো চলছিলাম, কিছুই তো করতে পারলাম না, কিছুই তো রেখে যেতে পারবো না, সবই তো সঙ্গে নিয়ে যেতে পারবো না। থাকবে আপনার কর্ম, থাকবে আপনার নাম সম্মান। উচ্চ আকাঙ্ক্ষা অবশ্যই থাকা ভালো, রাহু এটা দেয়। আকাঙ্ক্ষা না থাকলে, অ্যাম্বিশন না থাকলে আপনি বাঁচতে পারবেন না। কিন্তু কুপথে গেলে, কুমন্তব্য করলে অপোজিট ফলটা কিন্তু কেতু দেবে। কেতু কিন্তু সব কিছু থেকে ডিট্যাচ করে দেয়, সেপারেশন করে দেয়, আইসোলেশন করে দেয়। শুভ কেতু কিন্তু মানুষকে আধ্যাত্মিক জগতে নিয়ে আসে, সন্ন্যাস দান করায়, ভগবানের সাথে তাকে কানেক্ট করায়। আর মঙ্গল হচ্ছে আপনাকে শক্তি দেয়। আপনি যদি বিছনায় শুয়ে থাকেন তাহলে আপনার শক্তি পাবেন কোত্থেকে? আপনি যদি জরা রোগে মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহিমাং শরণাগত জন্ম মৃত্যু জরা ব্যাধি পীড়িতাং কর্ম বন্ধনে, কেন বলি আমরা, হে প্রভু এই জন্ম মৃত্যু জরা ব্যাধি রিপু চক্র থেকে আমাদের মুক্তি দাও। মুক্তি প্রদায়িনী, সিদ্ধি প্রদায়িনী, শত্রুনাশিনী, মোক্ষ প্রদায়িনী পীতাম্বরী ভগবতী বগলা দেব ভৈ, তোমার চরণে আমার শতকোটি প্রণাম। আমাকে তোমার চরণে স্থান দাও। এই গর্ভগৃহে আমি কাউকে ঢুকতে দিই না। আমার গর্ভগৃহের মন্দিরে বাইরে অনেকটা জায়গা আছে, সেখানে সবাই বসে পুজো করে। তো ভিডিও করতে আমার কষ্ট হয়, কারণ আমি হাতেই মোবাইল ধরে রাখি। হ্যাঁ, তো আমি একটা কথা বলবো, যারা হনুমানজির স্মরণে আসছেন আসুন একবার। কলিযুগে উনি সিদ্ধ, জগন্নাথ দেব সিদ্ধ, মা বগলা সিদ্ধ। আর বাকিগুলো আমি তন্ত্র মন্ত্র এগুলো নিয়ে পরে আলোচনা করবো, খুব কঠিন সাবজেক্ট। আটলান্টিক মহাসাগর, যার কোনো শেষ নেই, যার কোনো তল নেই। মন কি পাথর দিয়ে পরিষ্কার হয়, কবচ দিয়ে পরিষ্কার হয়? মাগো কি ভাই, হয় না কি গো? কোনো কবচ তাবিজ পাথর পড়লে মন পরিষ্কার হয়? ব্লিচিং পাউডার ফিনাইল দিলে কি মন পরিষ্কার হয়? মন পরিষ্কার হয় কি করে? ভগবানের চরণে মনটা দিয়ে দাও, ভগবান মন পরিষ্কার করে দেবে। যার মন ভালো তার সব ভালো, সে গরিব হোক বড় লোক হোক, আমার কিছু যায় আসে না। যার মন ভালো না তার কিচ্ছু ভালো না। আমার কথায় কাউকে দুঃখ দিয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয়, কেউ দুঃখ পাবেনও না, কিন্তু স্পষ্ট কথায় কষ্ট নেই। মন যার পবিত্র সে জীবনে অনেক শান্তি পাবে। তার হয়তো পয়সা কম থাকতে পারে, তার গাড়ি বাড়ি কী হবে? গাড়িটা কি আপনি যখন নিমতলা শ্মশানে যাবেন আপনি সঙ্গে নিয়ে যাবেন? সেটাও আপনাকে আবার একটা ভাড়া গাড়ি করেই যেতে হবে। নিজের গাড়ি থাকতেও সেই বডিটা নিজের গাড়িতে যাবে না, সেটা ভাড়া গাড়িতেই যেতে হবে।
তা বডি নিয়ে টানাটানি হয়, কখনো পোস্টমর্টেম হয়, এই হয় ওই হয়, অকাল মৃত্যু জরা ব্যাধি পীড়িতাং কর্মবন্ধনে। সেই শিব হনুমান দমদম বালাজি মহারাজ কি জয়, সিয়াবার রামচন্দ্র কি জয়, উমাপতি মহাদেব কি জয়, পবনপুত্র হনুমান কি জয়, সচ্চে দরবার কি জয়, বৃন্দাবন বাঙ্কে বিহারি কি জয়। বাঙ্কে বিহারি কি? গোপাল। গোপালের সেবা করলে হনুমানের সেবা হয়। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। কেন বলছি এই কথাটা? তো সব কিছুর মধ্যে হনুমানজি একটা ফ্যাক্টর। শ্রীগুরু চরণ সরোজ নিজ মুকুর সুধারী, রঘুবর বিমল যশোদয়ক ফুলচারী, বুদ্ধিহীন তুনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেব মহরকলস বিকার। এইটা প্রথমে পাঠ করতে হবে, তারপরে হনুমান চালিসা শুরু করতে হবে। লাস্টে বন্দনা আছে, শ্রীগুরু চরণ সরোজ মুকারি, বরণু রঘুবর বিমল যশোদয়ক ফুলচারী, বুদ্ধিহীন তুনু জানিকে সুমির পবন কুমার, বলবিদ্যা বিদ্যা দেব হনুমান সুবিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীসতি লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুতে নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কি সঙ্গী, কাঞ্চন বরণ বিরজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাতে ধ্বজা বজ্র বিরাজ, কাঁধে পুজো জ্ঞানজ সাজ, শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগ বন্দন, বিদ্যাবান গুণী অতি চতুর, রাম কাজ করিবে কতুর, প্রভু চরিবে সোন রসিয়া, রাম লক্ষণ সীতামন বসিয়া, সূক্ষ্মরূপ ধরি সিয়াই দিঘাবা, বিকট রূপ ধরি লঙ্কা জারাবা, ভীমরূপ ধরি অসুর সাবারে, রামচন্দ্রকে কাজ সাবারে, লায় সজীবন লক্ষণ জিয়ায়, রঘুবীর হর সুসলায়, রঘুপতি কিনে বরদ বাড়াইয়া, তুম মম প্রিয় ভরত সম ভাইয়া, সহস্র বদন তোমার সহ গাইবে, অশোক শ্রীপতি কণ্ঠ লাগাইবে, সানকাদি ব্রহ্মাদি মনীষা, নারদ সারদ সহিত সিয়া, জমকুবের দিকপাল যাহাতে, কবি কবিত সহিস কাহাতে, তুম উপকার সুগ্রীব কিনিয়া, রাম মিলে রাজপদ দিনিয়া, তোমার মন্ত বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভদ্র সব জানা, যোগু সহস্র যোজন পর ভানু, লীল্যতাই মধুর ফল জানু, প্রভু মুদ্রিকা মিলিমিক মাহি, জলদি লাগে গায়ে আচরণ নাহি, দুর্গম কাজ জগৎকে যেতে, শুক্র মনোগ্রহ তোমারও তেতে, রাম দুবারে তোমরা খবারে, হতো না আজ্ঞা বিরূপ পৈসারে, সব শুক্লই তোমারই সারনা, তুম রক্ষক কোকটান্না, আপনাতে সমর আইপ, তিন লোক হাকো কাপাইব, ভূত পিচাস নিকট নিয়ে আইবে, মহাবীর জবনাম শুনাইবে, নৈশ রোগ হইর সব পীরা, জপত নিরন্তর হনুমান বীরা, সংকটতে হনুমান ছুড়াইবে, মন ক্রম বাচন ধ্যান জ্বলাইবে, সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজে সকল তুম সাজা, ঔর মনোরথ যোগ হলাইবে, সেই অমিত জীবন ফল পাইবে, চারো যুগ প্রতাপ তোমারা, হয়ে পরস্থিতি জগত উজিয়ারা, সাধু সন্তকে তোমরা খবারে, অসুর নিকন্দ রাম দুলারে, অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা, রাম রসায়ন তোমারে পাশা, সদা রঘুপতিকে দাসা, তোমার ভজন রামকে পাইবে, জনম জনম দুঃখ বিচারাইবে, অন্তকাল পুর যাই রঘুবর হরিভক্ত কাহাই, ঔর দেবতা চিত্ত না ধরাই, হনুমত সেই সর্বসুখ করাই, সংকটে কৈট মিট সব পীরা, যশমির হনুমত বল বীরা, জয় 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 হনুমান গোসাই, কৃপা করো দেব কি নাই, যে সতবার পাঠ করে কই ছুটি বন্দি মহাসুখ হই, জোড়ায় পরে হনুমান চালিসা হয়ে সিদ্ধি সখী গৌরীসা, তুলসীদাস সদাহরি চেরা, কিজই না তো হৃদয় মহডেরা। লাস্টে এটা বলতে হবে, পবনতনয় সংকটহরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লক্ষণ সীতায় সহিত হৃদয় বসর ভূপ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, जय दमदम वाले बालाजी महाराज की जय, सियावर रामचंद्र की जय, सच्चे दरबार की जय, उमापति महादेव की जय, रमापति रामचंद्र की जय, वृंदावन बिहारी लाल की जय, जय श्री राम। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক। আমার এই ভিডিওটা দেখে কেউ যদি সংকল্প করে বাবার সেবা করতে পারেন, আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি ফল পেয়েছি, আমি নিজে কোনো না কিছু না করে অপরকে জ্ঞান দিতে যাই না। মূর্খ মানুষ তো জ্ঞান দেয় না, মূর্খ মানুষ জ্ঞান শোনে। তো আমি সব কিছু শুনে ঠেকে লাথি খেয়ে ঝাঁটা খেয়ে সব বিভিন্ন বড় বড় জ্যোতিষদের কাছ থেকে ঘুরে টুরে এসে বুঝলাম যে কর্মফল হচ্ছে সবচেয়ে বড়। তাহলে আপনি কি সারাদিন বসে থাকবেন যে আপনার কর্ম কখন হবে, কর্মটা কখন শেষ হবে? না, বসে থেকে লাভ নেই, সময় নষ্ট করবেন না, অমূল্য সময় নষ্ট হয়ে গেছে। এখন প্রভু হনুমানজির কাছে শরণাপন্ন হয়ে যান, প্রভু জগন্নাথ দেবের কাছে শরণাপন্ন হয়ে যান, মা বগলামুখীর কাছে শরণাপন্ন হয়ে যান। আমার বলে কিছু নেই, আমি বলে কিছু নেই, আমি তো একটু পরে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে আমার, আমার তো গাড়িতে অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। আমি যে বেঁচে আছি আমার কার ইচ্ছা, তার ইচ্ছা, সে তো পৃথিবীতে নিয়ে এসছে। এক ভগবান কাউকে একবেলা অভুক্ত রাখে না, সবাই গরিব মানুষ, ফুটপাতে মানুষ একবেলা খায়। প্রভু শঙ্করজি কাউকে হর কঙ্কর মে শঙ্কর হয়, হনুমানজি কাউকে অভুক্ত রাখেন না। আজকে হনুমান মন্দিরে গিয়ে যে কী আনন্দ পাই আমি, আর আমি কোন জায়গাটায় আজকে যে ইউটিউবে আসতে পেরেছি, আপনাদেরকে যে জ্ঞানটা দিতে পারছি, সব হনুমানজির কৃপা। বাবা যদি আমার সহায় না থাকতো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। আমি যদি বাবার চরণে না যেতাম আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। আমি অনেক ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে আজকে গত দু বছর ধরে আমি কষ্ট করে আজকে মায়ের কাছে পড়ে আছি। আমি প্রভু হনুমানজির শরণে রয়েছি। বাবাকে বলেছি আমাকে তুমি লাথি মেরো না বাবা, আমাকে তুমি তোমার পথে নিয়ে চলো, আমাকে সৎ দর্শন দাও, সৎ চিন্তা দাও, ভক্তি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, বুদ্ধি দাও, ধৈর্য দাও। আমাকে অর্থ দিও না, আমাকে প্রলোভন দেখিও না। আমি এভাবেই থাকতে চাই। একটু আবেগে হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আবেগই তো চায় ভগবান। এই চোখের জলটাইতেই সব পুজো হয়েছে, আর পুজো করতে হয় না। মায়ের পুজো করতে গেলে কিচ্ছু লাগে না, ফল মূল বেলপাতা কিচ্ছু লাগে না, শুধু ভক্তি ভাব আর চোখের জল করলেই মায়ের পুজো হয়ে যায়। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি। মায়েরা, বোনেরা, ভাইরা, আপনারা প্রভুর শরণাপন্ন হয়ে যান, এখনো সময় আছে।